Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই ডিসেম্বর মাসটা এরকমই মাস হয়, ইউটিউবের মন্দা সময়। এই ডিসেম্বর মাসে মানে নভেম্বরের 15 তারিখের পর থেকে মন্দাটা শুরু হয়ে যায় এবং ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারির 15 পর্যন্ত ভীষণই মন্দা যায়। এইটা আমি জানতাম না। আমি গত বছর ভেবেছিলাম যে টুকলি বোঝায় আমার চ্যানেলে তুক করেছে, তুক করেছে। তারপরে টুকলি বলল না, আমি কোনো তুক করিনি, no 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 no, আমি তুক করিনি। এইটা হচ্ছে নভেম্বরের 15 তারিখ থেকে শুরু হয় ইউটিউবের মন্দা বাজার এবং সেটা শেষ হয় গিয়ে ফেব্রুয়ারির 15 তারিখ। তারপরে মার্কেটটা চাঙ্গা হতে থাকে। আর এই জায়গাটা তোমরা ভাবছো কী হয়েছে, দেখো এই জায়গাটা হচ্ছে ব্লাডে অ্যালার্জি উঠে গেছে। তার কারণ হচ্ছে আমি বেগুন খেয়েছি, তার কারণ হচ্ছে আমি ডিমের অমলেট খেয়েছি, আর এই দুটো খেলেই হচ্ছে আমার রক্তে অ্যালার্জি উঠে যায়। যাই হোক, এবার আমি হোমিওপ্যাথিক একটা ডাক্তারের কাছে আমি ডাক্তার দেখাই। তো ভীষণই ভালো ডাক্তারবাবু, কারণ উনি হচ্ছে প্রফেসর, সোদপুর মেডিকেল কলেজের প্রফেসর। তো উনি পড়ায়, আর ওনার, তোমরা তো হয়তো অনেকেই জানো না, আবার অনেকেই জানো, আমি হয়তো জানতাম না, তাই যারা জানে না তাদের জন্য শেয়ার করছি। ওনার স্যালারি কীরকম হয় তোমাদের বলছি, মানে গভর্নমেন্ট হসপিটালের ডক্টরদের যেরকম স্যালারি হয় প্রফেসরদের, সেম টু সেম সেরকমই ওনার স্যালারি হয়। ওই কারণে ওনাকে আমি ভিডিওতে আনতে পারি না। ওনার সাথে যে আমার কি সুন্দর একটা সম্পর্ক সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তোমরা সবাই জানো যে Bengali Vlogger Moumita যেখানেই যাবে সেখানেই মানে মানুষের মন জিতে নেবে। হয়তো অনেকেই আবার এই পৃথিবীতে আমাকে অপছন্দ করে, যাকগে ভার মে যায়, ভার মে যায় যে অপছন্দ করে। তার সাথে একটা পছন্দের কথা বলি, সেটা হচ্ছে এই ক্যান্ডিটা। এই ক্যান্ডিটা আমি কিভাবে পেয়েছি, সেটা হচ্ছে রিটার্ন গিফট হিসেবে পেয়েছি। আমাদের এই পাড়ার মোটামুটি 7টা বাচ্চা মৌমিতা কাকি, মৌমিতা কাকি, মৌমিতা কাকি বলে মাথা খেয়ে নেয়। আর যাদের তার উপরে জেনারেশনটা এখন অতটা বলে না, কারণ তারা বড় হয়ে গেছে, তাদের চাকরি বাকরির বিষয় চলে এসছে। তো আমি মানে মঞ্জিনিস থেকে, মঞ্জিনিস সরি, মিওমোর থেকে একটা কেক এনেছিলাম, ডিস্ট্রিবিউশন করেছি মাত্র 3টে বাচ্চার মধ্যে। আরও বাচ্চা থাকে আমাদের পাড়ায়, 7টা বাচ্চা টোটাল আছে। তো 25শে ডিসেম্বর বলে তারা হয়তো চার্জে ফার্জে এদিক ওদিক গেছে। তো সেটা কথা না, সেটাই হচ্ছে ভালোবাসা। এই যে এই একটা লজেন্স, এটা কিন্তু বড় ব্যাপার নয়, কিন্তু এই লজেন্সটার মধ্যে ভালোবাসা লুকিয়ে রয়েছে, এই লজেন্সটার মধ্যে শিক্ষা লুকিয়ে রয়েছে। এই যে রিটার্ন গিফট একটা দিতে হবে, দেওয়ার যে প্রবণতাটা, বা সান্তা ক্লজ কি দিয়েছে, এই যে গিফট, সেই গিফটটা যে মৌমিতা কাকিকে দেখাতে হবে, এই যে ব্যাপারটা, এইটাই আমার কাছে বিশাল ব্যাপার, এইটাই আমার কাছে ভীষণ বড় একটা ব্যাপার, এটাই আমার কাছে ভালোবাসা। ভালোবাসা কিন্তু কখনো টাকা পয়সা দিয়ে কেনা যায় না, ভালোবাসা আসে অন্তরের অন্তঃস্থল থেকে। তো বিষয়টা হচ্ছে টুকলি টুকলি তে শুরু হয়ে যায়। টুকলি বলছে জীবনে কেউ কিছু তোমার মানে বিপক্ষে বলতে পারে, সেটাকে না শুনে এগিয়ে যাও। তো আমি এই কথাটাই বলবো, টুকলি একটা পজিটিভ মানুষ। টুকলি সবসময় পজিটিভ কথাবার্তা বলবে, কিন্তু ওর সমস্ত কথার মধ্যে, প্রত্যেকটা কথার মধ্যে দেখবে কেমন জানি একটা প্রতিহিংসা, কেমন জানি একটা প্রতিহিংসার স্পৃহা জ্বলতে থাকে সব সময়। ওর প্রতিহিংসা সব সময়, ওর কি বলবো, মানে যে এত বড় ব্লগার, তার জীবনে কোনো লাইফে কোনো ফ্রাস্ট্রেশন নেই, কিন্তু সে কেন এত ফ্রাস্ট্রেশনের গল্প করবে? কেন কেন সে সব সময় প্রতিহিংসা, কেউ যদি তোমার মানে পিছনে কাঠি করে তোমাকে কি করতে হবে, এই ধরনের বক্তব্য কেন দেবে? তার জীবনে তো কোনো ফ্রাস্ট্রেশন নাই, তার জীবনে আনন্দ। টুকলি নিজেই বলল যে নভেম্বরের 15 তারিখ থেকে, নভেম্বরের 15 তারিখ থেকেই বোধহয়, হ্যাঁ, তার জীবনটা একদম বদলে গেছে। তার মানে জীবন বদলে গেছে মানে সে প্রথমে গ্যাস ভরা এবং গ্যাস মানে গ্যাস নিজে ভরতো, নিজের গ্যাস নিজে ভরতো, I mean to say নিজের গ্যাস নিজে ভরতো এবং লোককেও গ্যাস ভরে দিত আর কি, বুঝতে পেরেছো কী বলতে চাইছে আর কি। কিন্তু এখন হচ্ছে সে মানে বড় অফিসের অফিসার, সেই সূত্রে একটা দিদিভাই বলেছে আর বলো না, মানে আয়া সেন্টারের হেড আয়া। হ্যাঁ, এই হেড আয়া হতে গেলেও কিন্তু একটা ক্যালি লাগে, হেড আয়া। হ্যাঁ, এটাও কিন্তু মানে যাতা কথা না, টুকলি এবার বলবে এটাও কিন্তু যাতা কথা না। এটা হতে গিয়ে আমাকে কত পরিশ্রম করতে হয়েছে জানো তোমরা, জানো জানো তোমরা কত পরিশ্রম করতে হয়েছে। তো যাই হোক, সেটা বড় কথা না। আমার কথা হচ্ছে যে যার লাইফে কোনো ফ্রাস্ট্রেশন নেই, যার life happy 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 happy, সে সবসময় এই রকমের কেন কথা বলবে? সে সবসময় বলছে তোমার পিছনে যদি কেউ কথা বলে, তোমার ইয়ে করে, তাকে বলতে দাও, তুমি সবসময় তাকে বলো গড ব্লেস you. হ্যাঁ, তাই তো, এটা টুকলির একজন দর্শকই বলেছে। তার গুরুদেব নাকি তাকে বলেছে যে যখন কেউ তোমার বিরুদ্ধে কথা বলবে তখন তুমি তাকে কোনো রকম প্রতি উত্তর দেবে না, প্রতি উত্তর করবে না, তখন তুমি তাকে একটা কথাই বলবে যে তোমার ভালো হোক, এই কথাটা বলেছে, ঠিক আছে, আর তুমি এগিয়ে যাবে। তো টুকলি যে কিনা ফেসবুক থেকে ফেসবুক স্ক্রল করতে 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 মানে ফেসবুক স্ক্রল করতে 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 যে কিনা এইসব ভিডিওগুলো বা এইসব লেখাগুলো দেখে নিজের চ্যানেলে পাঠ করে এবং অবশ্যই লেখক লেখিকার কথাকে এই মানে কলমের যে তার ধার আছে এটা বলতে চাইছে। হ্যাঁ, যারা লেখে তাদের কলমের ধার থাকে এবং কলমের ধারটা যখন তুমি পড়বে তখন তোমার হৃদয় ছুঁয়ে যাবে, তোমার মনে দাগ কাটবে, তাহলে সেই লেখা হচ্ছে সাকসেসফুলি লেখা।
আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তো সে ঠিক আছে, টুকলি ভীষণ সুন্দর পাঠ করে, আমি এটা আগেও বলেছি এবং বর্তমানও বলছি, ভবিষ্যতে বলবো কিনা ভবিষ্যতের কথা জানি না, মানে বর্তমান বলছি। কিন্তু সমস্ত ওর পাঠ করার মধ্যে কেমন যেন একটা হিংসা না পাওয়া, কেমন যেন একটা ডিমোটিভেট, যে এই সেই, মানে তুমি পাওনি, তুমি এই নিয়ে দুঃখ পেও না, এরকম একটা কথাবার্তা, কিংবা এই সেই। ও টুকলি আবার এই কথা বলছে, কারোর জীবন পারফেক্ট নয়। আমরা কখনোই কেউ বলি না কারোর জীবন পারফেক্ট। আমি নিজেও বলছি আমার জীবনও পারফেক্ট নয়, আমার জীবনে অনেক দুঃখ কষ্ট অনেক কিছু ছিল, এবং আগামী দিনে যে দুঃখ কষ্ট থাকবে না সেটাও নয়, অবশ্যই থাকবে। তবে একটা জিনিস জানবে, সেটা হচ্ছে সবসময় নিজেকে স্ট্রং হতে হবে, নিজেকে স্ট্রং হতে হবে ভিতর থেকে। কারণ একটা কথা তোমাদের আজকে আমি বলছি, টুকলি তো অনেক পাঠের মাধ্যমে বলে, আমি তোমাদের বলছি যে নিজেকে স্ট্রং হতে হবে এই কারণে, কারণ তুমি পৃথিবীতে এসছো একা, তোমাকে পৃথিবীতে চলতে হবেও একা, আর পৃথিবী থেকে বিদায় নিতে হবেও একা। মাঝখানে এই যে তুমি জন্মটা একা হয়েছো, এই যে তোমার মৃত্যুটা একা হবে, এই যে তার মাঝখানে তোমার জীবনে প্রচুর মানুষ আসবে, প্রচুর মানুষ এসে তোমাকে ঘাত প্রত্যাঘাত করবে, প্রচুর মানুষ তোমাকে ভালোবাসবে, প্রচুর মানুষ তোমার সহচর হবে, কিন্তু তোমাকে এন্ড অফ the ডেতে কিন্তু ওই চুল্লিতে একাই পুড়তে হবে। তাই ভেতর থেকে স্ট্রং হওয়াটা ভীষণ দরকার, ঠিক আছে? আর আরেকটা কথাও তোমরা মনে রাখবে, সেটা হচ্ছে কখনো বাইরের মানুষের জন্য নিজের মানুষের মধ্যে ফাঁক সৃষ্টি করবে না। সেই ফাঁকের মধ্যে বাইরের মানুষরা এন্ট্রি নিয়ে নেবে এবং তোমার সম্পর্কগুলোকে নষ্ট করে দেবে। আমি এটা অনেকভাবে দেখেছি, আর অনেক আমি এটা নিজের জীবন দিয়ে বলছি, আমাকে অনেক মানুষ অপছন্দ করে, কারণ আমি মুখের উপরে স্পষ্ট বক্তা যাকে বলে, মুখের উপরে বলে দিই, যেটা মনে আছে, ভিতরে আছে, অন্তরে আছে, সেটা আমি বলে দিই। সেই কারণে অনেক মানুষের আমাকে অপছন্দ, ঠিক আছে? আবার অনেক মানুষ এইটাকে নিয়ে অনেকের কাছে আগুন লাগাতে যায়, যদিও বা আমি সেটাকে পাত্তা দিই না, কারণ আমি জানি আমি একা চলে এসেছি, আমি একা চলতে পারি, একা চলার মতন ক্ষমতা আছে। তার সাথে আমার যে ব্যাক সাপোর্ট, আমার হাজব্যান্ড এবং মানি সাপোর্ট, সেটাও আছে। এই পৃথিবীতে যতই আত্মীয় বলো, যতই কিছু বলো, এই মানি ছাড়া কিন্তু কোনো দাম নেই। মানি ছাড়া তুমি নাথিং। মানি আছে তো পৃথিবীতে তোমার সম্মান আছে, মানি আছে তো তুমি কেউ তোমাকে নিচু করতে পারবে না, ঠিক আছে? মানিটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট একটা ব্যাপার, এটা আমি খুব ভালো করে জানি, ঠিক আছে? তো মানি আছে তার মানে তোমাকে দমাতে পারবে না, মানি না থাকলে কিন্তু আবার তোমাকে দমিয়ে দিত। হ্যাঁ, তো আত্মীয় স্বজনদের মধ্যেও এই বিষয়গুলো খুব কাজ করে। যাই হোক, সেসব নয় আর নাই বললাম। তো মানে তোমার একা চলার মতন ক্ষমতা থাকতে হবে, তার সাথে তোমার আত্মবিশ্বাস থাকতে হবে, তার সাথে যদি তোমার মানি থাকে, তোমাকে এই পৃথিবীতে কেউ হারাতে পারবে না। তোমার যতই বিপদ হোক, ওই মানি কিন্তু তোমাকে রক্ষা করবে, ঠিক আছে? আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে টুকলি বলতে চাইছে কেউ তোমাকে যদি বলে তুমি তার কথাকে গুরুত্ব দেবে না, পাত্তা দেবে না, সত্যি কি তাই? সত্যি কি তাই? টুকলির এত বড় বয়স হয়েছে, মানে টুকলি একটা 70-এর বুড়ি, টুকলি কি নিজেকে ভিতর থেকে, অন্তর থেকে, অন্তর আত্মাকে সত্যি কি তৈরি করতে পেরেছে? যাই হোক, তারপরে আসলাম আমরা পিকনিকের গল্প। টুকলি পিকনিকের গল্প করলো, ডিম ভাত, তারপরে খিচুড়ি। সত্যি একটা সময় আমাদের ছোটোবেলায় 10-15 টাকা আমাদের জোগাড় করতে গিয়েই আমরা হিমশিম খেয়ে যেতাম সেই সময়। এখন কিন্তু আমাদের কাছে 200-500 টাকা কোনো ব্যাপার না, আমরা 500 টাকা দিয়ে অনায়াসে 500-700 টাকা দিয়ে পিকনিক করে নিতে পারি। কিন্তু সেই সময় 15 টাকাটা আমাদের কাছে ভেরি ম্যাটার করতো। সেই সময় আমরা বাড়ি বাড়ি থেকে চাল, তেল এ সমস্ত তুলতাম। তারপরে বাদবাকি যেটুকু টাকা থাকতো 15, 20, 20 টাকা, সেটা দিয়ে ডিম, চাটনি, মিষ্টি, তারপরে মশলার অ্যারেঞ্জমেন্ট করা হতো, আর অবশ্যই উনুনে রান্না হতো। তার কারণে গ্যাসের পয়সাটাও বেঁচে যেত। হ্যাঁ, বাঁধাকপির ঘন্ট, ডিমের ঝোল, কিংবা খিচুড়ি, ডিমের তরকারি, ডিমের ঝোল আর কি। তো সেইটা আমরা খেয়েও পিকনিক করেছি। পিকনিক মানে হচ্ছে কি ভালো খেলাম কি মন্দ খেলাম সেটা নয়। পিকনিকের আরেকটা আক্ষরিক বাংলা অর্থ হচ্ছে বনভোজন। বনভোজন মানে অনেক মানুষ একত্রিত হয়ে আনন্দ করা, অনেক মানুষের একসাথে শ্রমটাকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করাটাকে বলে বনভোজনের আনন্দ, পিকনিক। পিকনিকে কী খেলাম সেটা বড় কথা নয়। পিকনিকে রান্না আধ কাঁচাও হতে পারে, পিকনিকের রান্না লবণ বেশি হতে পারে, পিকনিকের রান্না পারফেক্টও হতে পারে। পিকনিক মানে হচ্ছে সেটাই, একসাথে মিলিত। এখন কিন্তু মানুষের মধ্যে আন্তরিকতাটা অনেকটাই কমে গেছে। তার সাথে হাতে এসে গেছে অ্যান্ড্রয়েড মোবাইলের সেট, যার কারণে কিন্তু মানুষ এখন মানুষের পিছনে অত সময় শ্রম কিছুটাই ইউটিলাইজ করছে না। মানুষ এখন ভাবে ভাই রিল্যাক্সে যাব, ভাই 500 টাকা 700 টাকা ফেলবো, রাঁধুনি রান্না করবে, খাবো একসাথে, কাজকর্ম ভাই করবো না, প্লাস হচ্ছে তোমার কি বলে গেম খেলবো, এই খেলবো, আড্ডা এনজয় করবো, এটাই আর কি, এনজয়টা করবো। তবে হ্যাঁ, এই যে কাজের ব্যাপারটা, এটাতেও কিন্তু আবার অনেক সময় কেউ দায়িত্ব নিলে সমস্যার মধ্যে দিয়েও পড়তে হয়। কারণ ধরো কেউ কথা দিল তোমাকে রান্নাটা করে দেবে বা ভাতটা নামিয়ে দেবে, সে কথা রাখলো না, সে সময় কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়। তবে আবার এইটাও একটা কথা যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। মানে 10 জন মিলে যদি কাজ করা যায় তাহলে কখনোই হারা হয় না। তো যাই হোক, টুকলির তো আবার সেই গল্প, পিকনিকের গল্প, টুকলিদের বড় ফ্যামিলি, 30 জনের ফ্যামিলি। তারপরে টুকলি কিনা বানাচ্ছিল পালং শাক, পালং শাক না কি বেশ ঘন্ট বেশ বানাচ্ছিল। তো সেটা হচ্ছে বড়ি দিয়ে ঘন্ট ফন্ট বানাচ্ছিল। তো যাই হোক, সেইটা বানাতে গিয়ে বলল যে যখন তোমরা এইটা বানাবে তখন হচ্ছে গিয়ে তোমরা আটা দিয়ে দেবে।
আটা দিয়ে দেবে। তো আটা দিলে ব্যাপারটা হয় মাখো মাখো হয়, আটা দিলে জলটা কম কাটে, মানে গা মাখা গা মাখা টাইপস হয়। কিন্তু আটাটা দেওয়ার সময় তোমাকে কিন্তু ভালো করে মিক্স করতে হবে। আটার দলাটা যদি মুখে পড়ে সেটাও কিন্তু আবার খারাপ লাগবে খেতে, বুঝতে পেরেছো দর্শক বন্ধুরা? তো টুকলি হচ্ছে যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে বামনকে যখন রাত্রিরে ডিনার দিচ্ছে, তখন বামন বলছে এইটা তরকারি, তখন টুকলি চচ্চড়ি বলছে, তখন বামন টুকলি বলছে ওটা তরকারি। আচ্ছা, পাঁচমিশালি আমরা সবজিও বলি অনেক সময়, আবার চচ্চড়িও বলি। আচ্ছা, চচ্চড়ি আর সবজির মধ্যে পার্থক্য কি শুধু ডাটার অন্তর থাকতে, এটা কি তোমরা জানো? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে চচ্চড়ি আর মানে মিক্স ভেজের মধ্যে বা মানে সবজির মধ্যে পার্থক্যটা তোমাদের কোথায়, পার্থক্যটা কোথায় লাগছে, এটা তোমরা আমাকে জানাবে। তো যাই হোক, এই সমস্ত দিয়ে মানে বামন আর টুকলি খেলো। মানে বামনকে সব সময় টুকলি ডমিনেট করবেই। আর একজন দর্শক বন্ধু যে কিনা রত্না, সে বলল কত তারিখের ভিডিওতে, হ্যাঁ 15ই ডিসেম্বর না কত, হ্যাঁ 15ই ডিসেম্বরের ভিডিওতে টুকলি নাকি বামনের উপরে এত খেপে গেছে, কত ডিসেম্বরে বেশ ভিডিওতে বলল এত খেপে গেছে, তখন নাকি বামনকে ধ্যাতানি দিয়েছে, বকা দিয়েছে। যাই হোক, ওই ভিডিও দেখা হয়নি। বামনকে তো আমাদের সামনে শুধু চোখ রাঙানো আর বকার মধ্যেই থাকে, এইটুকুর মধ্যেই সীমিত থাকে, কিন্তু পিছনে যে বামনের পিছনে গুম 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 গাপ্পা গাপ ফাপা ফাপ সেটা যে পড়ে সেটা তোমরা সবাই জানো। তারপরে হচ্ছে 25শে ডিসেম্বর মানে কেক, তো টুকলি নাকি ছুটি না। আচ্ছা, 25শে ডিসেম্বরে ছুটি থাকে? এটা একটা ইন্টারন্যাশনাল হলিডে, ইন্টারন্যাশনাল হলিডে। যে সমস্ত কান্ট্রি ধরো বেশিরভাগ কান্ট্রি হচ্ছে মুসলিম কান্ট্রি অথবা খ্রিস্টান কান্ট্রি, হিন্দু কান্ট্রি একটু কমই আছে। তো সেসব খ্রিস্টান কান্ট্রিতে তো 25শে ডিসেম্বর মানে তাদের বড় ফেস্টিভ্যাল, ছুটি থাকে না। এবং আমাদের ইন্ডিয়াতেও 25শে ডিসেম্বর বা যে কোনো ধর্মের, মানে খ্রিস্টান বলো, মুসলিম বলো এবং হিন্দুদের, এই এদের ফেস্টিভ্যালে কিন্তু ছুটি থাকে। তাহলে এই মানে ক্রিসমাসের মতো নিয়েতে টুকলিরও ছুটি নেই, বামনেরও ছুটি নেই, how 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 how. তারপরে টুকলি বলে স্পেশাল রান্নাবান্না করবে। তারপরে বোধহয় অফিস থেকে কল এসে গেছে যে পিকনিক করবে হনু, পিকনিক করবে, মানে আয়া সেন্টারে বলছে পিকনিক করবে হনু, পিকনিক করবে, পিকনিকের রান্নাটা কিন্তু তুমিই করবে, কারণ তুমি রান্নাটা ভীষণ এফার্ট দিয়ে করো। তখন টুকলি বলে বাবা একবেলা খাওয়া দাওয়াটা তো আছে ভাই, রান্না করেই দেবো, নো চাপ নো চাপ নো চাপ। তো তারপরে বলছে ছাত্রকে নাকি যখন তখন পড়াতে যাচ্ছে, তখন তখন, আদৌ কি পড়াতে যায় সত্যি নাকি সবটাই ভুয়ো? না না, রান্নার কাজ হয়তো টুকলিকে প্রত্যেক সপ্তাহে ডাকে না তো, যখন বললাম না যখন ননভেজ খাওয়ার মুড আসে বাচ্চাটি তখন ডাকে, এবার কিছু তো একটা বলতে হবে, তাই ওই বুজুং বাজুং ধানাই পানাই গল্প করছে। তো টুকলি এই কথাটা কিন্তু একদম সত্যি বলেছে যে যে যত শিক্ষিত মানে মহিলা হোক, তাকে কিন্তু হাতা খুন্তি ধরতেই হবে। এটা একদম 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 রিয়েলি একদম সত্যি কথা। তারপরে এটাও বলেছে যে যার যদি কারোর মানে কাজের মানুষও থাকে, সে যখন অ্যাবসেন্স করবে তখনও অ্যাবসেন্ট করবে, তো তখনও কিন্তু রান্নাটা করতেই হবে। এটাও একদম পারফেক্ট কথা বলেছে। তো যাই হোক, কখনো কখনো ঠিকঠাক বলেই দেয়। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তার সাথে এটাও বলছি, তোমরা কিন্তু কখনো প্রতিহিংসার আগুনে জ্বলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.